তাবিজটা যে প্রতিদিন 100 বার করে পড়বেন, আল্লাহর কসম, যে নিয়তে পড়বেন আল্লাহ এই নিয়ত পুরা করে দেবে। ছেলে হয় না, পড়েন, আল্লাহ ছেলে দিয়ে দিবে। মেয়ে হয় না, পড়েন, আল্লাহ মেয়ে দিয়ে দিবে। বিয়ে হয় না, পড়েন, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। অসুস্থ, পড়েন, আল্লাহ সুস্থ করে দিবে। ছেলেটা কথা শোনে না, পড়েন, ছেলেটা কথা শুনবে। মেয়েটা কথা শুনে না, পড়েন, মেয়েটা কথা শুনবে। হ্যাঁ, ছেলেটা বিদেশে পাঠাতে পারছেন না, পড়েন, ছেলেটা বিদেশে পাঠাবার ব্যবস্থা হবে। হ্যাঁ, মেয়েটা তার শ্বশুর বাড়িতে অশান্তিতে আছে, আপনি পড়েন, মেয়েটার অশান্তি দূর হবে। সুবহানাল্লাহ বলবেন না? ছেলেটা কথা শুনে না, আপনি পড়েন, ছেলেটা কথা শুনবে। শিখাবো হুজুর, শিখাবো? কয়টা তাবিজ দিব? দুইটা। এখন কয়টা তাবিজ দিব বলেন? আল্লাহ, আপনাদেরকে আমি এইভাবে বলছি শুধুই উৎসাহের জন্য, যে কোনো মানুষের হৃদয়ে লেগে যায়। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি প্রতিদিন 100 বার করে পড়ে, লা ইয়ামাসসুহুল ফাকরু আবাদা, দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। আল্লাহ তাআলা যখন আরশে আজিম বানাইলেন, আরশে আজিম বানিয়ে এবার ফেরেশতাদেরকে বললেন, এটা কাঁধের উপরে উঠিয়ে রাখো, এটা কাঁধের উপরে উঠায় নাও। ফেরেশতা বলল, আল্লাহ, কাইফা নারফাউ, এটা আমরা কিভাবে কাঁধে উঠাবো? এটার উপরে ওয়া আলাইহি আজমাতুহু, এটার উপরে আপনার আজমত, এটার উপরে আপনার রফাত, আমরা এটা কিভাবে উঠাবো? আল্লাহ তাআলা বলেন, কুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটা বলতে বলতে আরশে আজিম তাদের কাঁধে উঠে গেল। কেমনে বুঝাইলে বুঝবেন? আল্লাহর কসম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমার দুনিয়ার সমস্যার সমাধান, এটা আমার কবরের সমস্যার সমাধান, এটা আমার আখিরাতের সমস্যার সমাধান। আপনি মুরগির ফার্ম করছেন, মুরগি মরে যাচ্ছে, আপনার টাকাটা যদি হালাল হয়, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, বেশি বেশি পড়েন, মুরগি আর মরবে না। আপনার গরুর ফার্ম, গরু অসুস্থ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, গরু সুস্থ হয়ে যাবে। ছেলেটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। মেয়েটা অসুস্থ, পড়েন বেশি বেশি করে। ছেলেটা বিদেশে পেরেশানিতে আছে, পড়েন বেশি বেশি করে। মেয়েটা শ্বশুর বাড়িতে সমস্যা আছে, পড়েন বেশি বেশি করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, যদি কোনো হুজুরে বলতো 21,001 টাকা দিলে একটা তাবিজ দিমু, যে তাবিজে সব সমস্যার সমাধান হবে, আপনি আনতেন?
আমি যে তাবিজ দিছি, এটা কোনো হুজুরের তাবিজ না, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর তাবিজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে, হাতে বেঁধে, আমাদের নবীজি তাবিজ দিতেন সিনায় ঢুকিয়ে। কি? নবীজি তাবিজ দিতেন কোথায়? সিনায়। আমরা তাবিজ দিই কোথায়? হাতে বা গলায় বা কোমরে। হাতে বা গলায় বা কোমরে তাবিজ বড় সহজ, এটাতে শুধু 1000 টাকা দিয়ে দিলে হয়, আর কিছু করতে হয় না। আর নবীজিরটা করতে হয়। সুবহানাল্লাহ বলবেন। এখন কি শুধু গলায় নেবেন না সিনায় নেবেন বলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক ছেলে, আল্লাহু আকবার কাবীরা, ওর নামাজ ভাল লাগে না, তুমি এটা বেশি বেশি পড়ো, দেখবা 2-4 দিন পরে নামাজ ভাল লাগে। এক ছেলে ছবি দেখা ছাড়া বাঁচো না, তুমি এটা বেশি বেশি পড়ো, দেখবা 2-4 দিন পরে ছবি আর ভাল লাগবে না। একজনের বিড়ি ছাড়া টিকে না, তুমি এটা বেশি বেশি পড়ো, দেখবা অচিরেই বিড়ি ছুটে যাবে। সুবহানাল্লাহ। মনে হয় এটা কিসের কিসের তাবিজ? হ্যাঁ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, আপনার দেওয়া ছাড়া কোনো শক্তি নাই, আপনার বাঁচানো ছাড়া কোনো বাঁচা নাই। লা হাওলা আলা তাআতে, আল্লাহ, কোনো ইবাদত আমি করতে পারবো না আপনার দেওয়া শক্তি ছাড়া। ওয়ালা কুওয়াতা আলাল মাসিয়াতে, কোনো গুনাহ থেকে আমি বাঁচতে পারবো না আপনার দেওয়া ক্ষমতা ছাড়া। সুবহানাল্লাহ। আপনার চাকরি ছুটে গেছে, আপনি পড়েন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার সভাপতি আপনার সাথে দুষ্টুমি করে, আপনি পড়েন বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার গরু আপনাকে দুধ দেয় না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার মুরগি ডিম দেয় না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার ক্ষেতের কদু গাছে কদু হয় না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার গাড়ি আছে লেকিন বারবার কষ্ট দেয়, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার কর্মচারী কথা শোনে না, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোকানে আপনার ইঁদুরে দোকানের কাপড় কেটে ফেলে, আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার গোলায় ধান নষ্ট হয়ে যায়, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিসের কিসের সমাধান বলেন?
যদি বুঝতেন এই মজলিসের দাম কত, কলিজা ফাটে যেত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ, আযাব থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, করোনা থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, দাজ্জাল থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, জুলুম থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, আযাবে কবর থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, হাশরের ময়দানে আযাব থেকে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই, পুলসিরাতে বাঁচানেওয়ালা আপনি ছাড়া কেউ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা তাফভিজের কালেমা, এটা ইস্তিসলামের কালেমা, এটা ইসলামের কালেমা। যখনই বান্দা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখনই আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলেন, আসলামা আবদি ওয়াস্তাসলামা, সে নিজেকে আমার কাছে সোপর্দ করেছে এবং সোপর্দ হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাদ্রাসার বোর্ডিং এ টাকা নাই, ওস্তাদরা 100 বার করে পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাদ্রাসার সিমেন্ট লাগবে, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ।